চার বছর ধরে বরগুনা শহরের মানুষ কোনো খাজনা দিতে পারে না, সরকারি রাজস্ব আয় হচ্ছে না। দুর্নীতিবাজ সাবেক জেলা প্রশাসক হাবিবুর রহমানের নেতৃত্বে একটি কুচক্রী মহল ভূমি অফিস থেকে শুরু করে জেলা প্রশাসক কার্যালয় পর্যন্ত একটি বড় চক্র চক্রান্ত করে বরগুনার সকল মানুষকে একটা বিপাকের মধ্যে ফেলেছে। আজকে এই শহরের ব্যবসা বাণিজ্য, মানুষের শান্তি শৃঙ্খলা সবকিছু বিনষ্ট হচ্ছে।
বরগুনায় দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ সহ বৈধ ভূমি মালিকদের নানাবিধ হয়রানি ও ঘুষবিহীন নিয়মিত খাজনা গ্রহণের দাবিতে বরগুনা প্রেসক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সাবেক জেলা প্রশাসক হাবিবুর রহমানকে আপনারা সবাই জানেন, তিনি নারী কেলেঙ্কারির দায়ে বরগুনা থেকে বিতাড়িত হয়েছেন। তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বাণিজ্য করেছেন। আপনারা জানেন বরগুনা মাছ বাজারের যে বাজারটি ছিল, তেতাল্লিশ জনকে উচ্ছেদ করে সেই একই জায়গায় চুরাশি জনকে আবার ডিসিআর দিয়ে অবৈধভাবে ডিসিআর দিয়ে অবৈধভাবে উচ্ছেদ করেছে, অবৈধভাবে ডিসিআর প্রদান করেছে। তেতাল্লিশ জনকে উচ্ছেদ করে চুরাশি জনকে দশ লক্ষ পনেরো লক্ষ টাকার বিনিময়ে সেখানে ডিসিআর প্রদান করেছে। এই ভূমি বাণিজ্য করার পরে তাদের লোভ হয়েছিল বরগুনা শহরের প্রতি। বরগুনা শহরের সকল ভূমি মালিকরা যারা দীর্ঘ শত বছর ধরে এই শহরে পূর্বপুরুষের বংশ পরম্পরায় তারা এখানে বসবাস করে আসছে, ব্যবসা করে আসছে, তাদেরকে বিপদে ফেলেছে আজকে কুচক্রী মহল শুধুমাত্র টাকার জন্য। আপনারা জানেন সেই হাবিবুর রহমানের দোসর অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শুভ্রা দাস এবং তার স্বামী অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব পীযূষ চন্দ্র দে বরগুনা শহরে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছেন, একটা দুর্নীতিবাজ চক্র তৈরি করেছেন। আপনারা শুনলে অবাক হবেন,
সমাবেশে বরগুনার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব পীযূষ চন্দ্র দে ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শুভ্রা দাস সহ দুর্নীতিবাজ সকল কর্মচারীদের অপসারণের দাবি করা হয়েছে। এছাড়াও শত বছরের পুরানো বরগুনা শহরের ভূমি মালিকদের কাছ থেকে খাজনা না নিয়ে বরগুনা শহরকে খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করার অপচেষ্টার প্রতিবাদ জানানো হয়। দ্রুত দাবি মানা না হলে শহরের বাসিন্দারা কঠোর কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন।
আমার কাছে তালিকা রয়েছে, পুরো রাজস্ব ডিপার্টমেন্টে কোন মুসলমান, কোন মুসলিম কর্মকর্তা কর্মচারী সেখানে চাকরি করে না। তাদের ধর্মের, আমি কোন ধর্মকে খাটো করছি না, শুধুমাত্র বলতে চাই বরগুনায় তো অনেক মুসলমান কর্মকর্তা কর্মচারী রয়েছে, কিন্তু শুধুমাত্র সেই রাজস্ব খাতে কেন শুধুমাত্র হিন্দুদেরকে পদায়ন করা হয়েছে? আপনারা সেই তালিকাটি আমি প্রকাশ করব, আপনারা দেখলে অবাক হবেন। সব হিন্দুদেরকে নিয়ে তহসিলদার, পিয়ন, চেইনম্যান, সকল সার্ভেয়ার সকলকে সেখানে পদায়ন করা হয়েছে তার পছন্দ মতো। এবং সেই পদায়নের মাধ্যমে ঘুষ বাণিজ্য, কোন মিউটেশন করতে গেলে সেখানে জমির খাজনা দিতে গেলে তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হয়। বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে। কিসের পরিবর্তন? দুর্নীতির পরিবর্তন হয় নাই। বরগুনাতে এখনো এই স্বামী স্ত্রীর চক্রান্তের মধ্যে বরগুনার মানুষ একটা অশান্তির মধ্যে বিরাজ করছে। আমরা এই অশান্তি থেকে মুক্তি চাই। এই দুর্নীতিবাজ অতিরিক্ত জেলা প্রশাসক শুভ্রা দাস এবং পীযূষ চন্দ্র দের আমরা অপসারণ চাই।
অভিযোগে বলা হয়েছে, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব পীযূষ চন্দ্র দে এবং তার স্ত্রী অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শুভ্রা দাস গত তিন বছর ধরে বরগুনা জেলা প্রশাসনে থেকে একটি সিন্ডিকেট তৈরি করে ঘুষ বাণিজ্য করে আসছে। খাস জমি উদ্ধারের নামে অসংখ্য মানুষকে উচ্ছেদ করে পুনরায় সেই জমি বন্দোবস্ত দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। সাম্প্রতিক বরগুনা শহরের শত বছরের রেকর্ডীয় বৈধ ভূমি মালিকদের খাজনা বন্ধ করে দেয় এবং তাদের ভূমি এক নং খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য চিঠি প্রদান করায় শহরের সকল মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে। ওই সিন্ডিকেটের মধ্যে ছিলেন তৎকালীন সাবেক জেলা প্রশাসক হাবিবুর রহমান, সাবেক ইউএনও কাউসার হোসেন, সার্ভেয়ার আব্দুল মান্নান এবং নাজির তহসিলদার সহ বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারী। সাবেক জেলা প্রশাসক হাবিবুর রহমানকে নারী সাপ্লাই দিয়ে এই চক্রটি নানা দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে বরগুনাবাসীকে সর্বশান্ত করেছে বলেও অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। এই সিন্ডিকেটের জাতাকলে বরগুনার মানুষ অতিষ্ঠ হয়ে আজ রাস্তায় নেমে বিক্ষোভ করছে। এই দুই কর্মকর্তাকে বদলি করে বরগুনার মানুষকে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন আন্দোলনকর্মীরা।
খাস নিয়ে যাবে। সরকারি নীতিমালায় আছে ষাট বছর যদি কোনো ব্যক্তি কোনো সরকারি জমিতে সে বসবাস করে, সেই জমি তার হয়ে যায়, সরকার যদি এর মধ্যে কোনো নোটিশ না করে। আর আমরা একশো বছরের উপরে জমিতে আমাদের তিন তিনটা রেকর্ড, আমাদের খাজনা পরিশোধ, হঠাৎ করে দুর্নীতিবাজ প্রশাসক এই এর আগের টাইমে এসে হাবিবুর রহমান সাহেব এসে আমাদের এই জমিগুলা অবৈধ ঘোষণা করে আমাদেরকে এইরকম ভাবে নির্মম ভাবে আমাদের নির্যাতিত করতেছে। তারা ঘরে তালা মারিয়ে দিয়েছে, তালা মারিয়ে সাত আট লাখ দশ লাখ টাকার বাণিজ্য তারা করিয়া হেলিকপ্টারে করে টাকা নিয়ে চলে গেছে। এর সাথে যারা দুর্নীতিবাজ নেতৃত্ব নিচের অবস্থায় কর্মকর্তা আছে তাদেরকে অপসারণ চাই, দুর্নীতিবাজ অফিসারদের আমরা অপসারণ চাই।
একত্রবদ্ধ হয়ে আমরা যদি বরগুনার ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছু অচল করে দিই, আমার মনে হয় এই সমাধান অচিরেই আসবে। তাতে আমি মনে করব আমার মতো একটি ক্ষুদ্র রাজনৈতিক লোককে যদি প্রয়োজন হয়।
বৈধ ভূমি রক্ষা আন্দোলন কমিটির আহ্বায়ক সাংবাদিক মোশাররফ হোসেনের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বরগুনা বন্দর ক্লাবের আহ্বায়ক শামসুল আলম শানু, চেম্বার অব কমার্সের ভারপ্রাপ্ত সভাপতি বাবুল দিলীপ কর্মকার, বরগুনা বাস ও মিনিবাস মালিক গ্রুপের আহ্বায়ক মোহাম্মদ হারুন আর রশিদ, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর রফিকুল ইসলাম টুকু, বরগুনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাকির হোসেন মিরাজ, দৈনিক সৈকত সংবাদের সম্পাদক জহিরুল হাসান বাদশাহ, সাবেক চেয়ারম্যান জহিরুল হক বনু, খেলাঘরের সাধারণ সম্পাদক সাংবাদিক মুশফিক আরিফ। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সঞ্চালনা করেন বৈধ ভূমি রক্ষা আন্দোলন কমিটির সদস্য সচিব সাংবাদিক রেজাউল ইসলাম টিটু।
জনাব হাবিবুর রহমান বাণিজ্যের স্বার্থে বরগুনার বৈধ ব্যবসায়ীদের, বৈধ ফিডি মালিকদের খাজনা বন্ধ করে দিয়ে, দাখিলা বন্ধ করে দিয়ে তাদেরকে বিপদগ্রস্ত করে অর্থ উপার্জন করতে চেয়েছিল। সে আমাদের কাছ থেকে অর্থ উপার্জন করতে না পেরে বরগুনার মাছ বাজারের খাস জমিতে চল্লিশটি ব্যবসায়িক সমস্ত ঘরগুলো বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়ে আবার এক মাসের ব্যবধানে আশিটি ফিডি তৈরি করে, চুরাশিটি ফিডি তৈরি করে একশোটা ডিসিআর দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে অসুস্থতার ভান করে হেলিকপ্টার যোগে টাকার বাক্স নিয়ে বরগুনা থেকে পালিয়েছে। আমাদেরকে প্রশাসন সেদিন সেই জেলা প্রশাসক হাবিবুর রহমানের মুখোমুখি দাঁড়াতে দেয়নি, আমাদেরকে হেলিকপ্টারের পাশ কাছে যেতে দেওয়া হয়নি। আমরা চেয়েছিলাম তার মুখোমুখি হয়ে আমরা জবাবদিহি করব, তার ওই টাকার বাক্স আমরা ছিনিয়ে রাখবো, কিন্তু বরগুনা তৎকালীন প্রশাসন আমাদেরকে সেই ব্যবস্থা সেই সুযোগ করে দেয়। হাবিবুর রহমানকে যারা সহায়তা করেছে, যারা সহায়তা করে তাকে টাকা নিয়ে হেলিকপ্টার থেকে বরগুনা থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে, সেই অতিরিক্ত জেলা প্রশাসক শুভ্রা দাস ও সার্বিক সার্বিক এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব পীযূষ চন্দ্র দেশ, আজকে তারা সাড়ে তিন বছর এই বরগুনার চেয়ারে বসে বরগুনার শুধু চান্দিনা ভিটি নয়, যত ডিসিআর ভিটিগুলো আছে এই ভিটিগুলো তারা মিলে তাদের দাখিলা বন্ধ করে তাদের কাছ থেকেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। বরগুনা থেকে এই স্বামী স্ত্রী যদি বরগুনা থেকে আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে বদলি করানো হয়, আমাদের আজকের কর্মসূচি এই দুই দুর্নীতিবাজ কর্মকর্তাকে বরগুনা থেকে আগামী এক সপ্তাহের মধ্যে বদলি করতে হবে, তাদেরকে ওএসডি করে রাখতে হবে, যেমন করে ওএসডি করে রাখা হয়েছে সেই অবৈধ মানে তৎকালীন জেলা প্রশাসক হাবিবুর রহমানকে।